তোমাদের নৌ তোমাদের হে ভাঙরবাসী তোমাদের নৌ তোমরা গর্ব করো তোমাদের নৌ তোমাদের এই ভাঙরে পাওয়ার ক্রিকেট তখন তৈরি হয় তিন বিঘে অকাপ জায়গা ছেড়ে নিয়েছে আমি বলে যাচ্ছি মিলিয়ে তিন বিঘে অকাপের জায়গা পাওয়ার গ্রিডের নামে লেলিয়েছে পাওয়ার গ্রিডের প্রয়োজন আছে না নয় ভাঙরবাসী জানে ও যাচ্ছি না আরো জায়গা আছে তো কিন্তু অকা বলবি কেন কোটি টাকা লেনদেন হচ্ছে রাজ ক্ষমতার জোরে এমনি বলিনি যে রাজ ক্ষমতা দরকার এমনি বলিনি রাজ ক্ষমতা দরকার আরে আপনার সিদ্ধি আসবে না ওই নৌ সাতকে দিয়েছি ওটাই থাকবে তোদের সাথে আমি আমার যেটা করছি করব কিন্তু তোমাদেরকে ভাবাচ্ছি তোমরা ভাব তোমরা আজকে বিধানসভায় এতগুলো তো মুসলিম রয়েছে রয়েছে এমপি এই গত কদিনে পরশু দিনে আলোচনা হয়েছে কারো মুখে কথা নেই কথা রাজ্য সরকারকে বলে যায় সেটা হলে এটাই আপনার অনেক আইবি লোক আছে পুলিশ বন্ধুরা রয়েছে খবর আপনাদের কাছে চলে যাবে ঠিকই শ্রদ্ধার সাথে বলছি যে অদা করেছিলেন অকাপ ফিরিয়ে দাও ফিরিয়ে দেবো এই ফিরিয়ে দেন অকাবকে যারা দখল করেছে দখলমুক্ত করেন এ কথা যখনই বলা হবে রাজ্য সরকার কি বলে জানেন যে হ্যাঁ ওইভাবে বোলডুজার বোলডুজার আমি চালাতে পারবো না কিন্তু আমরা দেখেছি এই রাজ্য সরকার গরিব হকাতদের করে বোলডুজার চালিয়ে ভেঙেছে হ্যাঁ দেখাচ্ছেন না দেখেন তাহলে আমার হিন্দু ভাইয়েরা হিন্দু ভাইয়েরা সনাতন ভাইয়েরা আমরা আপনাদের দুশ্মন নয় নদী দুশ্মনের নজর আপনাদের এই বিশ্বাসের ন্যূনতম হকটা আদায় করুন যদি আপনি অবিশ্বাস বিশ্বাসের উপযুক্ত না হন আগামী দিনে আপনারও মুফাম মতো অবস্থা হবে সেটা পরের বিষয় কিন্তু বিশ্বাসের উপযুক্ত হন এই ভারতবর্ষে এই বাংলায় পঁয়ত্রিশ বা ছত্রিশ চৌত্রিশটা এমপি দিয়েছে একশো দিয়েছে চৌত্রিশটা মনে রাখবেন বিল অকবান নিলে হবে না অনেকে বলছেন অকবান অকবান নয় যদি ক্ষমতা থাকে কিভাবে দিদিমণি আসার সময় পার্লামেন্টে সংবিধান উল্টো ধরে চিল্লাচ্ছিল দেখেন না ছিঁড়াছিঁড়ি করছিল ওই রকম ওখানে বক্সিং মারবেন ভেতরে কথা বুঝছেন না বোঝেন না শেষবার চান্স দিচ্ছি শেষবার চান্স দিচ্ছি এ লড়াই সংবিধানকে বাঁচাবার লড়াই শুধু মুসলমানদের লড়াই নয় সংবিধানকে বাঁচাবার লড়াই আপনি সংবিধানের স্বার্থে করেন আমাদের ভালো যদি নাও চান কমসে কম সংবিধানকে তো ভালোবাসেন সংবিধানের স্বার্থে করেন চশমা খুলে ভাইয়ের নজরে দেখেন আপনাদের জন্য আমার জান দিতে প্রস্তুত আছি আমরা ঠিক না বে ঠিক হ্যাঁ আমার হিন্দু ভাইরা আমাদের নয় তাই বলে দিলাম তবে মনে রাখবেন যদি মনে করেন যদি কেউ মনে করেন যা এই মুসলমানরা ফেসে গেছে এখানে সেন্টারে আমাদের রাজ্যে আমাদের সব জায়গায় আমাদের তাহলে আমি বলবো সত্য এমন একটা জিনিস সত্য এমন একটা জিনিস পৃথিবীর সব বিদ্যা এক জায়গায় হয়েও সত্যকে মিটাতে পারে না কিন্তু ইনসাফের স্বার্থে ইনসানিয়াতের স্বার্থে বলে গেলাম যাক আমি সংক্ষেপ করছি শেষ কথা আপনাদের কাছে বলি আগামী দিন দিল থেকে বলুন এ লড়াই এখানে শেষ না চলবে লড়াই এখানে শেষ না চলবে এই লড়াইয়ের দুটো পন্থা আছে একটা পন্থা হলো সংবিধান অনুযায়ী সংবিধান যেভাবে রাইট দিয়েছে সংবিধানের বাইরে গিয়ে আমি তাহলে নাই সংবিধান অনুযায়ী কলিকাতার রাজপথ ধরে এ আন্দোলন পুরো দরকার হয় একেবারে যেভাবে দখল নিয়েছে ওভাবে দখল নিতে হয় লিয়া হবে ঠিক আছে না এক কথা বলেন দরকার আছে না নাই মনে রাখবেন এই লড়াই চলবে কিন্তু সংবিধানের ডায়েরির মধ্যে থেকে সংবিধানের আন্দারে থেকে সংবিধানের বাইরে গিয়ে নয় আর একটা কথা বলি আপনারা বোকার মতো ছুটবেন না ওই জাগে বললাম চোর ভিড়ে ঢুকে বলছে চোদ্দার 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 যারা আন্দোলন করছে বিগত দিন তাদেরকে দেখা গেছে যারা অকাপ ছেড়ে খায় তাদের মুখে মুখ দিয়ে গুজুর গুজুর করেছে আমার একটু ভাষা খারাপ ভাই কারণ আমার ছেলে সুখী আছে তো আমার ছেলে তো খেতে পাই না আমি তো গার্জেন আমার বাচ্চা শিক্ষা পাইনি আমার বাচ্চা গরিব আমার বাচ্চা কলিকাতায় হোস্টেল পাচ্ছে না পড়তে পাচ্ছে না অথচ কলকাতায় তেত্রিশ খানা খানাকে দখল করে রেখেছে শাসক তেত্রিশ খানা খানা রয়েছে কলকাতায় ভিআইপি ভিআইপি জায়গা রয়েছে ওই জায়গাগুলোতে সব বিভিন্ন প্রমোটিং হয়ে যাচ্ছে কথা বুঝে আসছে আমি একটা ছোট্ট কথা বলবো অনেকে বলতে পারে নওসাদ কি করলো আমি একটা কথা বলবো ওর আমি বড় আমার ধর্মে হিসাব অনুযায়ী ও আমার জুতো ঘুরিয়ে দিতে হবে ওর বড় ভাই আমি সম্মানের দিকে কথা বুঝে আসছে আমি ওর নাম করতেছি আমি একটা ছোট্ট কথা বলবো ভাঙরে এয়ারপোর্টের নামে জমি লিতে গেছিল জানেন তো লিতে পেরেছে এটা তোমরা বেঁচে তোমরাই তোমাদের নিজেদের তো আল্লাহর হুকুম তো বটে করেছো ভালো কি যদি ও না থাকতো অন্য কেউ থাকলে একদিন সই করে জমিলে লাখ লাখ হাজার হাজার মুসলমানদের ঘর উচ্ছেদ হয়ে যেত আ তোমাটাই ঢুকছে কিন্তু ওই নেশার ঘোড়া কোনো কাটে নেই শুধু একটাই করো যেখানে মুসলমান গ্রুপ বেশি হয় কেস দিয়ে তুলে দাও নাই ফোটাফটিতে ভাত করে দাও আর না হয় জমি অধিগ্রহণ নামে কেড়ে লাও তো ভাই আমি আর কথা বাড়াবো না আগামী দিন আপনারা আমার সাথে আছেন তো নাকি কথা বলুন আছেন তো নাকি একেবারে সত্য তো এটা একদম কোনো ধোকা তো অনেক কষ্ট করে যেতে হবে গাড়ের পয়সা খরচ করে সরকার নয় আমি সরকারি ফান্ড নেই সরকার নয় সরকারি ফান্ড নেই আর আমাকে পিছন থেকে সরকারও দেয়নি চাপবাস তুমি একটু নেবে যাও আমাকে বলুনি শুধু ওইদিকে বলো না আটানা যে খাবে সেও চোর এক টাকা যে খাবে সেও চোর কথা বুঝে আসছে না নাই তো সেই জায়গায় হাত না বান আগামী দিন বাপ ভাই আমার সবাইকে একটু সংগঠিত হতে হবে মা বোনদের ঘরে বাড়ি বাড়ি গিয়ে শোনাবেন যে অকাপ আমাদের বাঁচাতে গেলে গণতান্ত্রিক প্রক্রিয়ার সংগ্রাম যেমন আর একটা হলো কি লাঠি তৈরি করতে হবে লাঠি বোঝেন না এখানে বিল হচ্ছে সেখানে যদি আপনার লোক থাকে বিল ধরে ছিঁড়ে ফেলবে বেশি কথা বললে চেয়ারের উল্টো দিক দিয়ে দেবে ওই দরকার আছে না নাই কেন তুমি সংবিধান বিরোধী কাজ করছো এর জন্যে লোক দরকার আছে আর এই ট্যাক্স স্বীকার করতে আপনাদের ঘরে একটা জিনিস করতে হবে কি নিজেদের মধ্যে আমি বড় হব আমি বড় হব আমি বড় হবে স্বপ্ন ছাড়তে হবে নিজের বাচ্চার ভবিষ্যতের জন্য আসো সব কিছু কুরবান করো লোভ লালসা কুরবান করো চিটিংবাড়ি ঢোকাবাজি কুরবান করো দু চাকুর চাক কাব্তার চলে চিন্তা করো নি মনে রাখবে ও কাদতার দিলে চিন্তা করার দরকার নেই আল্লাহ যেটা করে ভালোর জন্য করে পচা হাত বেরিয়ে যায় ভালো আরো জন্য কোনো কিছু আটকাই না যাক কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম আজ থেকে শুরু হলো ছয় ডিসেম্বর আগামী দিন চলতে থাকবে শেষ কথা আবার বলি বাবরি মসজিদ ইনশাল্লাহ বাবরি মসজিদ ইনশাল্লাহ বাবরি মসজিদ ইনশাল্লাহ আপ লম্বা করে তুলে বলো হবে ইনশাআল্লাহ ইনশাল্লাহ আরো দিন খুলে

পুলিশ বন্ধুদের সঙ্গে আমাদের কোনো রাগ নেই তারা আমাদের বন্ধু তারা আমাদের বন্ধু কিন্তু অশুভ লোকের হাতে ক্ষমতা চলে যাওয়ার জন্য পুলিশ বন্ধুরা বাধ্য হয় পরিবার চাকরি নিজের জানের জন্য আমাদের হেফাজত লাঠিচার্জ করতে বাধ্য হয় কথা বুঝে আসছে তারা আমাদের বন্ধু তারা কখনো চায় না তারাও তো ঘরে মা বোন বউ বাচ্চা আছে তারাও তো একটা বদ্ধ কথা মনে করে যে হাই লেগে গেলে বদুয়া লেগে গেলে শেষ হয়ে যাবে আমার ছেলের ক্যান্সার হয়ে গেলে কি হবে তাই তারা জুলুম করতে চায় না কিন্তু বদমাইশ লোকের হাতে ক্ষমতা চলে যাওয়ার জন্য বদমাইশি করছে কথা বুঝে আসছে তো যাক চিন্তা করার কিছু নেই আমি এখানে সংক্ষেপ করছি আস্তে আস্তে ঘরে যাবেন আস্তে আস্তে ঘরে যাবেন মনে রাখবেন